রাজ্যের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগকারী ব্যারাজ Durgapur Barriage. আনুমানিক 1955 সালে দুর্গাপুরের দামোদরের উপর গড়ে ওঠে ব্যারাজ সেতু। অত্যাধিক যান চলাচলের কারণে বর্তমান Durgapur ব্যারেজের এই সেতুর বেহাল দশা। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। অবশেষে Durgapur ব্যারেজের এই সেতুর সংস্কার করার পরিকল্পনা নিয়েছে সেচ দফতর। সেই কারণে দামোদরের বুকে একটি বিকল্প রাস্তা তৈরি করেছে সেচ দফতর। বৃহস্পতিবার সেই রাস্তা দিয়ে পরীক্ষামূলকভাবে যান চলাচল শুরু হলো। প্রশাসন সূত্র থেকে জানা গেছে, এই রাস্তা দিয়ে শুধু ছোট গাড়ি, বাইক, অটো, টোটো চলাচল করবে। এদিন বড়জোড়ার বিডিও, বিধায়ক সহ পুলিশ ও সেচ দফতরের কর্তারা বিকল্প রাস্তা পর্যবেক্ষণ করেন। সেচ দফতর সূত্রে জানা গিয়েছে, আগামী সপ্তাহ থেকে ব্যারাজের সেতুর সংস্কার কাজ শুরু হবে। কাজ শেষ হতে প্রায় 2 মাস সময় লাগবে। ততদিন এই বিকল্প রাস্তা দিয়ে শুধু ছোট যানবাহন চলাচল করবে, বাস, ট্রাক যাতায়াত করবে না। আর এই সেতুর কাজ চলার সময় একটি লেন খোলা রাখা হবে। ওই লেন দিয়ে বাস, দমকল ও অ্যাম্বুলেন্স যাতায়াত করবে। তবে পণ্যবাহী ভারী গাড়িগুলিকে ঘুরিয়ে দেওয়া হবে মেজিয়া হয়ে রানীগঞ্জে।
নমস্কার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বড়জোড়া ব্যারেজ, Durgapur Barriage নামে খ্যাতি যেটি আছে, খুব শীঘ্রই সেটা প্রশাসন লেভেল আলোচনা করে বন্ধ করবে, একদিকে কাজ হবে এবং নিচের যে রাস্তার প্রস্তাব আমরা দিদিকে দিয়ে এসেছিলাম সেটা প্রশাসনিক স্তরে আমরা তাদের সাথে, অফিসারদের সাথে বৈঠক করে প্রায় শেষ মুহূর্তে কাজ চলছে। আমরা গত পরশুদিন বড়জোড়া আইসি, বড়জোড়া বিডিও এবং ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার ছিলেন, সেখানে আমাদের গাড়িগুলি আস্তে আস্তে পাস করে আমরা দেখি যে আমাদের চোখে কাজ সুন্দর সম্পূর্ণ হয়েছে। আবার আজকে 12টায় আমরা যাব, এবারে প্রশাসন সিদ্ধান্ত নেবে কবে থেকে চালু হবে, হয়তো আজ বা কাল বা পরশু বা তরশু চালু হবে, যাতে জনসাধারণের পাবলিকের কোনো অসুবিধা না হয় সেদিকটা নজর রাখতে মুখ্যমন্ত্রীর নির্দেশ আমাদের কাছে এসছে এবং আমাদের আইসি, বিডিও এবং ডিএমএসপির কাছে এসে গেছে। আপনাদের সহযোগিতা কামনা করি, সবাই দেখে শুনে পারাপার করুন এবং মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ তার প্রশংসা করি।
দিন ধরে এই ব্যারেজের Durgapur, আমাদের Durgapur ব্যারেজের রাস্তা যেটা বাঁকুড়া যাচ্ছি মেন রোড, এটা খারাপ অবস্থা হয়ে রয়েছে। টোটো নিয়ে একদম যাওয়া যায় না, বড় বড় গাড্ডা, বর্ষা হলে তো একদম বোঝা যায় না কোথায় কি গাড্ডা হয়ে রয়েছে। তো আমাদের এই ডাউন স্ট্রিমের যে রাস্তাটা রয়েছে এটা নতুন চালু হচ্ছে। এই রাস্তাটা যত তাড়াতাড়ি চালু হবে আপনার এই রাস্তার কাজ শুরু হবে। মানে এই রাস্তা চালু হলে এই রাস্তা বন্ধ করে দেবে, বন্ধ করলে তখন তাড়াতাড়ি কাজ হবে। এবার বর্ষার আগে যদি কাজটা হয়ে যায় তাহলে আমাদের যাওয়া আসার জন্য সুবিধা হবে, কারণ এটা তো নিচ দিয়ে রাস্তা, এটা তো মানে ব্যারেজের উপর দিয়ে রাস্তাটা করা হয়েছে। তো এটা যত তাড়াতাড়ি কাজ হবে তত তাড়াতাড়ি আমরা যাওয়া আসা করতে পারবো, আমাদের সুবিধা হবে।